নমস্কার, গুড মর্নিং সবাইকে। My dream my garden চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমার এই বাগান বিলাসের আজ থেকে এক মাস আগে, মানে আগস্টের একদম শুরুতে আমি গুটি কলম করেছিলাম, বেশি বাঁধেনি, দুখানা করেছিলাম। তো আশা করছি রুট চলে এসছে। তো আজকে এগুলো কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি যে এরকম রুট এসছে। এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, রুট চলে এসছে। এরপরে খোলার পরে আমি দেখাচ্ছি, এবং এগুলো গ্রো ব্যাগে দিয়ে দেবো। আরও একটা কাটবো। তো এই দুটো এবারে করবি গাছের, এছাড়া এই সাদা করবি গাছেরও আমি একখানা ইয়ে করেছিলাম, গুটি কলম করেছিলাম, সেটাও কেটে নেবো এখান থেকে। নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন রুট এসছে, এবং এগুলো প্রথম অবস্থা গ্রো ব্যাগে বসিয়ে রাখবো, তাহলে চারা তৈরি হয়ে যাবে। দাঁড়া, এখন করো না। এর কাটিংয়ের আমি প্লাস্টিকটা খুলে নেব। প্লাস্টিক খোলার পরে আমি দেখাচ্ছি কি পরিমাণে রুট এসছে। এবং প্রথম অবস্থাতে এগুলোকে সিম্পলি যেগুলো করতে হবে, দেখুন বন্ধুরা কত সুন্দর রুট চলে এসেছে। তো এটাকে আমি এবং এই করবি গাছটাকেও দেখি এর কেমন কি পরিমাণ রুট এসছে। চলে আমি যেন তেন প্রকারে একটু মাটি, একটু গোবর একসঙ্গে করে নিয়ে লাগিয়ে রেখেছিলাম এর গায়ে। রুটের পরিমাণটা দেখুন, একদম এক মাস, পুরো 30 দিনের মাথায় আমি আজগুলো কাটছি, একদম সেপ্টেম্বরের আজকে মনে হয় শেষ, এই সরি আগস্টের। এগুলোকে নিয়ে এখন সরাসরি কোনো পটে রিপোর্টিং করার থেকে আমরা যে বিভিন্ন গাছ কিনে আনি, সেই যে গ্রো ব্যাগ থাকে, এই গ্রো ব্যাগের মধ্যে এখন দিয়ে রাখলে গাছগুলো তৈরি হয়ে যাবে। কি পরিমাণে রুট এসছে দেখুন। এবং এটা আমার তৃতীয়টা, দেখা যাক এটাতেও কি পরিমাণে রুট এসছে দেখবো আমরা। খুব সহজেই এভাবেই বাগান বিলাস বা করবি থেকে চারা তৈরি করা যায়। আর এর চারা তৈরি করার বর্ষাকালই সবথেকে উপযুক্ত সময়। এ সময় চারা তৈরি করতে গেলে চারা মিসে হয় না। দেখুন কী পরিমাণে রুট এসছে। তো চারা তিনটা আমার রেডি। দেখুন এবার কীভাবে এগুলোকে এই করা যাবে। ধরুন এই চারাগুলোকে এবারে আমি এ ধরনের গ্রো ব্যাগে প্রত্যেকটা বসিয়ে রাখবো। ধরুন এক মাসের মধ্যে এগুলো ফার্স্ট পটিংয়ের জন্য রেডি হয়ে যাবে। মাটিতে আমি বেশিরভাগ কোকোপিট এবং ভার্মি কম্পোস্ট, গোবর সার যে পরিমাণ দেওয়ার মোটামুটি সবই আছে এতে। দিয়ে আমি ফার্স্ট পটিং করে দিচ্ছি। তো আপনারা যারা এইভাবে এই গুটি কলম থেকে চারা তৈরি করবেন, তারা যদি চারাটাকে নিয়ে প্রথমবার গুটি কাটার পরে যদি এভাবে গ্রো ব্যাগে দিয়ে রাখেন, তাহলে গাছ মরে যাওয়া বা সরি পাতাগুলো একটু ছেড়ে দিতে হবে, যেহেতু প্রচুর পরিমাণে পাতা রয়েছে, পাতা একটু ছেড়ে দিতে হবে। প্রচুর পরিমাণে যেহেতু এর বন্ধুরা, প্রথম গুটি কলম করার পরে যদি আপনারা গ্রো ব্যাগে দিয়ে রাখেন, তাহলে এই চারাগুলো আর মিস হবে না। এবং এতে আমি একদম পরিমাণ মতো ভর্তি করে জল দিয়ে দেবো। দিয়ে এভাবেই এক মাস মতো রাখার পরে গাছগুলো রেডি হয়ে যাবে যে কোনো বিক্রি বা যে কোনো বড় পটে বসানোর জন্য। আর আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে একটু লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের এই ক্ষুদ্র পেজটি সাবস্ক্রাইব করে দেবেন।